পয়সা নেবো তো, পয়সা কে পয়সার দরকার।
নমস্কার বন্ধুরা, এই যে বাবার বাড়িতে কত ডাঁটা হয়েছে দেখো। আমার জেঠুর ছেলে গাছে উঠে যাচ্ছে, আমি তো উঠতে পারবো না। জেঠুর ছেলেকে ডেকে নিয়ে এসেছি, ডাঁটা কাটবে। কত ডাঁটা হয়েছে দেখো। পচাদা ভালো করে ডাঁটা কাটো কিন্তু।
ওইদিকে বাইরের দিকে
এগুলা।
বাইরের দিকে কাটো আগে পরিষ্কার।
এই দেখো, বাজারে তো ডাঁটা পাওয়া যায়, কিন্তু এই সদ্য ডাঁটা রেসিপি করলে কত ভালো লাগবে। উচ্ছা দিয়া ডাঁটা দিয়ে বড়ি দিয়ে তরকারিটা জাল হবে না।
আচ্ছা, একে কিন্তু উপরে কাটা যাবে না, মানে
দেখো ডাঁটা কাটা হচ্ছে, কত ডাগা। আর গাছটা দেখো নিচ থেকে কত বড় দেখো। হ্যাঁ, সোনা ডাঁটা ডালায় ভর্তি। এই সদ্য ডাঁটা দিয়ে তিতা তরকারি যা হবে না। দেখো ডাঁটা ডালা কাটা হয়ে গেছে, ডাঁটার ডালা। এবার জেঠু ছেলে নেমে আসে। দেখো বাবা, ডাঁটাগুলো বেশ খাওয়ার মতন হয়ে গেছে রে। ওরে বাবা, একবার তো কি সুন্দর টাটকা ডাঁটা রে।
কিন্তু মনে
ডাঁটাগুলো দেখো।
বাকি করে অনেকেই ঝড়।
তুমি চুন মারো, চুন মারো, ও বিড়ি টিড়ি পিতা পিতা চলবে না।
এই ও বাবা, কি মোটা মোটা হয়েছে রে ডালাটা রে।
গোড়া চুন লেইছ,
এই ডালাটা কি মোটা মোটা হয়েছে রে।
গাছ চুন গোড়া চুন পাওয়া যায়, এইটা লেইছা।
এবছর ভালো হয়নি, আগের বছর কোনটা মনে আছে?
এইবারে তুমি ভোর ভোর যাইতে হবে তোমাকে, কিছু রইবে মাত্র।
আমার যদি বিক্রি করবো তাহলে কালকে তোমাকে ডাকবো, নাহলে 2-5 দিন পর আবার খাওয়ার পর
হ্যাঁ,
এই দেখো ডাঁটাগুলো দেখো।
ডাকবো, বুঝলো? আর আমার তো হ্যাঁ
কিটা আর 5 দিন রইলে এরকম হয়ে যাবে।
দেখো কি সুন্দর
একটা কাটা খাইতে হবে, পিতা হ্যাঁ ব্যাপার। কাল পরশুর মধ্যে চুন মার,
কত ডাঁটা দেখো, কি সুন্দর মোটা মোটা হয়েছে।
ও ভাইরাস ধরিছে মানে
দেখো কত ডাঁটা দেখো গাছ থেকে পেরেছে।
একমাত্র পটলের একটা 60 টাকা।
আমি রান্নাটা ওইখানে দেখিয়ে দিচ্ছি, চলো।
মা ঢাকনা দিয়ে দিয়েছ, ঠিক আছে, গুড গুড জব।
দেখো গাছ থেকে যে ডাঁটা পেরে নিয়ে এসেছে, সোনা ডাঁটা। এই সোনা ডাঁটা দিয়ে তিতা তরকারি হবে, মুল্লা মাছ দিয়ে।
ছবি তুলে দাও, পিছনে ছবি তুলে দাও।
এই ছোট ছোট দেশি আলু পরিমাণ মতন দিচ্ছি, বেগুন আর মটরশুঁটি আর 4-5টা উচ্ছা। আর এইভাবে আমি ডাঁটাগুলো কেটে নিচ্ছি।
চাটা বসে পড়ো, যা মার পাশে বসে যা, মার মার পাশে, মার পাশে, মার পাশে, মার পাশে বসে যা।
গাছ থেকে ডাঁটা নিয়ে এসছে, সদ্য ডাঁটা দিয়ে মুল্লা মাছ দিয়ে চচ্চড়ি হবে তিতা তরকারি মতন।
না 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 না, খাওনি বাবা।
এইভাবে পিসগুলো আমি কেটে নিচ্ছি একসাথে।
এবারে ছালগুলো তুলবো। দেখো এইভাবে ছালগুলো তুলে দিচ্ছি। এই যে তিতা তরকারি হবে দেশি আলু দিয়ে, মটরশুঁটি, বেগুন, উচ্ছা আর মুল্লা মাছ দিয়ে খেতে যা ভালো লাগবে। এই গরমটা পড়ছে। দেখো ডাঁটাগুলো দেখো, এইভাবে চুচিগুলো যদি তুলে নেওয়া যায় খেতেও ভালো লাগবে।
বসে পড়ো, আবার শুয়ে পড়ো, দুজনে পাশে শুয়ে পড়ো তো। শুয়ে।
আর বাবার ঘরের ডাঁটা তো মোটা মোটা হয়ে গেছে, খাবার মতন হয়ে গেছে।
ও
এইখানে সব পেরে ফেলেছি, বিক্রি করবে, বাড়িতে খাবে।
হ্যাঁ, আর না, আমি শুয়ে আছি,
এইভাবে চুচিগুলো
না, আচ্ছা নাই, আমি দিচ্ছি, দাঁড়া।
আমি শুয়ে আছি।
দেখো গাছের ডাঁটা দিয়ে আর মূলা মাছ আমার ভাই কিনে এনেছে, তাকে দিয়ে চচ্চড়ি হবে তিতা তরকারি। আর ছোট ছোট দেশি আলু আর কুমড়া চুপি আর পাঁচটা উচ্ছা আর বেগুন দুটা, পরিমাণ মতন সব রকম সবজি দিয়ে তিতা তরকারিটা হবে, খেতে এত ভালো লাগবে। আর বাবার ঘরের ডাঁটাগুলো দেখো। এবার দেখিয়ে দিচ্ছি, চলো মশলা। দেখো আমি সব সবজি ধুয়ে নিয়ে চলে এসেছি। আর একা কালকের মূল্য মাছ, এটা বাসি মাছ বলে, বাসি মাছ দিয়ে তিতা তরকারি ডাঁটা দিয়ে খেতে এত ভালো লাগবে। কড়াটা বেশ গরম হয়ে গেছে, পরিমাণ দেখে তেল দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, মাছটা গরম করে।
এই যে বাসি মাছ দিয়ে যে ডাঁটা দেয় তিতা তরকারিটা খেতে এত ভালো লাগবে। এবার মাছগুলো গরম করে দিচ্ছি। মাছটা আমি ভেজে তুলে নিচ্ছি। এবারে ওই কড়াই আমি পরিমাণ দেখে তেল, একটা শুকনো লঙ্কা হাফ,
এই যে কাঁচা লঙ্কাটা দে।
আর পাঁচ ফোড়ন পরিমাণ মতন। আর এই উচ্ছাগুলোকে আমি তেলে কষে নেবো।
ফ্যানটা বন্ধ করে দে।
আর উচ্ছাগুলো তেলে কষে নিলে একটু লবণ দিয়ে একটু কষে নিলে ভালো হবে। পরিমাণ দেখে একটু সরষে তেল, দুটো তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ। এই যে তিতা তরকারিটা হবে বাসি মাছে পেঁয়াজ কুচাটা দিলে খেতে ভালো লাগবে। দিয়ে আমি সব রকম সবজি দেখো পরিমাণ দেখে আমি লবণ আর পরিমাণ দেখে এই যে
হলুদ দিয়ে দা কমিয়ে ঢাকা দিয়ে দে।
আর হলুদ, লবণ হলুদ দিয়া গরমকালে এই তিতা তরকারিটা খেতে ভালো লাগে। হ্যাঁ, লবণ হলুদ দিয়ে আমি 5 মিনিট ঢাকনা লাগিয়ে দিচ্ছি। দেখো আমি যে 5 মিনিট বলেছিলাম, এই ঢাকনাটা তুলে দিচ্ছি। কি সুন্দর। এবারে মাছগুলো গরম করে রেখেছিলাম, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এর সাথেও সবজির সাথে কষে নেবো। এবার পরিমাণ মতন দেখে সরষে বেটে নিয়ে চলে এসেছি। দেখো পরিমাণ দেখে জল আর সরষে দিয়ে দিচ্ছি। এবার 5 মিনিট ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি। দেখো আমি 5 মিনিট ঢাকনা লাগিয়ে রেখেছি, এবার ঢাকনাটা তুলে দিচ্ছি। জল মরে গেছে। এইখানে কিন্তু তিতা তরকারিটা কমপ্লিট হয়ে গেল। আমি দেখিয়ে দিচ্ছি, চল। দেখো ডাটা দিয়ে বেগুন, মটরশুঁটি আর কুমড়ো চুপি আর উচ্ছা দিয়ে আর চুনা মাছ দিয়ে তিতা তরকারিটা এইখানে কমপ্লিট হলো। ভালো যদি লাগবে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।